প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রামপুর থানায় আসে তখন থেকে আমি বিএনপি করি, কিন্তু আমাকে বলে আমি নাকি পাঁচ তারিখের বিএনপি। সব দিকে দিয়ে নির্বাচন হইতেছে, সবাই নির্বাচন প্রার্থী হইতেছে, কিন্তু আমার এখানে তো আমরা প্রার্থী হয়েছি, তাহলে কারণ সিলেকশন হইতে যাবে কেন? সিলেকশন তো কোনো প্রয়োজন নেই, নির্বাচন হোক।
আজন্ম পরীক্ষিত বিএনপির কর্মী সিরাজ পাটোয়ারীর প্রাণের দাবি, সারা দেশের ন্যায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতা নির্বাচনের লক্ষ্যে সাত নং দরবেশপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির নির্বাচন চান। তিনি সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি পদপ্রার্থী। ইদানিং ভোট যেন না হয় সেজন্য একটি মহল নির্বাচন বানচালের চেষ্টা অব্যাহত রেখে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করেছেন বলেও অভিযোগ করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আওয়ামী লীগের দলীয় চেয়ারম্যান মিজানুর রহমানের হাতে ফুলের মালা রেখে শপথ করেছেন আর কখনো বিএনপির রাজনীতি করবেন না। তাহলে কিভাবে তারা এখন বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন বানচালের চেষ্টা করেন সেটা আমার বোধগম্য নয়। বিষয়টি নিয়ে অভিযোগ তুলে সাংবাদিকদের বলেন,
বিএনপি জন্ম থেকে আমি এখন আমি প্রার্থী সভাপতি প্রার্থী চাইছি, আমি সভাপতি চাইতেছি। এখন জনগণ যদি আমাকে ভোট দেয় তাহলে প্রার্থী থাকো, আর নইলে আমি নাই। আমার প্রার্থী যারা আছে তারা চারজন প্রার্থী, চারজন লোক, তারা যে বিএনপির পদত্যাগ করছে এখানে চেয়ারম্যানের কাছে আইসা, তারা বিএনপি আর করবে না, দলে করবে না, তাহলে তারা কি করে প্রার্থী হয়? আমি তো কোনো কোনো দলের কার সাথে কানেকশানই নাই আমার, আমি একমাত্র বিএনপি লই আছি, বিএনপি লই আমি এই পর্যন্ত আছি। কিন্তু তারা যে যেভাবে ঘটনা করতেছে উচ্ছৃঙ্খলা, এটা ঠিক না তো। বিএনপি দলের ঘটনা কথা চারটা লোক আসে তারা বিএনপির এখানে পদত্যাগ করছে যে তারা বিএনপি আর করবে না মিজান চেয়ারম্যানের কাছে, তাই তারা কী করে এখন প্রার্থী হয়? তাহলে তারা তো কোনো প্রার্থী হয় না, তারা দলের বিরুদ্ধে তো নাই, তাহলে তারা কীভাবে ভোটার হয়? তাদেরকে রাখা তো দরকার নেই দলের মধ্যে।
তারা কারা?
তারা ওই যে একজন হইলো আপনার এই যে আমার লাগে এখন বিএনপিতে এখন প্রার্থী হয়েছে আর কি সভাপতি, সে আছে একজন, আরও তিনজন আছে।
নাম কি না?
নাম হইলে একজন হইলো বিচ্ছি আলমগীর, আরেকজন হইলো আপনার সাধারণ, আর আরেকজনের নাম তো মনে নেই, কারণ মালানা আছে কি আপনার যে চেয়ারম্যান মিজানুর রহমানের কাছে। যখন বলতেছে বাজার ভিতরে, বাজারের ভিতরে বসে বলতেছে যে এই নাকি নির্বাচন হইলে এই নির্বাচনে যদি আমি হারিয়ে যাই তাহলে আমি আর কোনো প্রার্থী হব না। কেন প্রার্থী হব না আমি বললাম, আমি এমনি বিতর্ক করছি আপনার মাস্টারের সাথে যে আপনি কেন বললেন এই কথাটা, কারণ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট তো হারে, তো প্রেসিডেন্ট নির্বাচন করে না, চেয়ারম্যানে হারে, চেয়ারম্যান তো নির্বাচন করে হারে, এরপর তারা নির্বাচন করে না, তা আমি তো আবার হারিয়ে গেলে আমি আবার নির্বাচন করবো, অসুবিধা কী? কয় এটা কোনো সুযোগ নাই দলের মধ্যে, অবশ্যই দলের মধ্যে সুযোগ আছে, সুযোগ থাকবে না কেন?
এখন আপনি কি চাচ্ছেন?
আমি নির্বাচন চাই, এখানে নির্বাচন হয়তো হবে, সঠিকভাবে নির্বাচন হবে, যে হোক, আমার কোনো আপত্তি নেই।